হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো পয়লা বৈশাখ, তোমাদের সকলকে শুভ আনন্দ।
अरे कहना क्या चाहते हो?
নতুন বছর, নতুন নতুন ভাষার আমদানি। তো পয়লা বৈশাখ সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা, সবাই সারা বছর ভালো থাকবে। তো আজকে আমাদের এখানে পয়লা বৈশাখ উপলক্ষে মানে মেলা হয়, সেই মেলাতে যাব। তো সেই মেলাতে তোমাদের ঘুরিয়েও দেখাবো। তো বন্ধুরা, পয়লা বৈশাখের মেলাতে গিয়ে আমি তো আনন্দ করব, আর তোমরা ভিডিওটা দেখে বলো মানে কেমন হয়েছে, আর তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, এইটা তোমাদের বাড়িতেও জ্বালায়, মানে প্রত্যেক দিন না, পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়িতেও জ্বালিয়েছে। এই পয়লা বৈশাখের দিনে মানে খড়ের নুড়ো করে পুড়িয়েছে। তো এটা প্রত্যেকের বাড়িতে জ্বালায়। বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, তো তোমরা দেখেই বুঝতেই পারছো। তো এবার আমি মেলা দেখতে যাব। তো আমাকে কেমন লাগছে সেটা বলো।
ঠাকুরের কানে টানে কিচ্ছু নেই, বুঝতে পেরেছ? হ্যাঁ, শুনতে পাচ্ছ না পাননি?
বলো না, বলো।
কি শুনলুম তো পরে বল, যখন শুনবো তখন বলবো। আমি বেকার বেকার বল।
বেলুন কিনবে? বেলুন
না, হ্যাঁ, দুদিন পরে ফেটে হয় কিনা কি জানি।
হাত গোটা ভোটকে। এ।